Dashing through the snow in a one-horse open sleigh. O'er the fields we go, laughing all the way. The bells on bobtail ring, they make our spirits bright. What fun it is to ride and sing a sleighing song tonight. Jingle bells, jingle bells, jingle all the way. Oh, what fun it is to ride in a one-horse open sleigh. Jingle bells, jingle bells, jingle all the way. Oh, what fun it is to ride in a one-horse open sleigh.
Hi everyone, আমি রিঙ্কি, নতুন আরেকটি ব্লগ নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। তোমরা সবাই কেমন আছো? আশা করছি সুস্থ আছো, ভালো আছো, আর আমিও কিন্তু খুব ভালো আছি। তোমাদের সবাইকে Shri Agomoni daily vlog-এ স্বাগত জানাই। তো চলো আজকের ব্লগটা কিন্তু এখান থেকেই শুরু করা যাক। আজকের 24শে December ভিডিওটা যেদিনকার শ্যুট করেছিলাম, আর আমি যেদিনকার ভিডিওটা পোস্ট করছি সেটা হচ্ছে 25শে December. তো 24শে December আমরা সবাই মিলে চলে গিয়েছিলাম কিন্তু park Street. এখন কিন্তু ঘড়িতে বাজে দুপুর 3টে। তো আমরা রেডি হয়ে গেছি। দাদা বলেছিল ঠিক 3টের মধ্যে রেডি হতে হবে, তো আমরা 3টের মধ্যেই রেডি হয়ে পড়েছি। তো এখন আমরা যাব park Street. তো চলো তোমরাও সঙ্গে চলো আর দেখতে থাকো ভিডিওটা, একদম কিন্তু স্কিপ করা যাবে না। আজকের ভিডিওটা আশা করছি তোমাদের সবারই খুব ভালো লাগবে। তো আমরা তিনজন আছি কিন্তু পেছনের সিটে, দাদা আজকের গাড়ি চালাচ্ছে আর সুমনের কোলে কিন্তু শ্রী আছে। শ্রীয়ের পুরোপুরি দায়িত্ব কিন্তু সুমনকে আজকে দিয়েছি। হালকা একটা মিউজিক চলছে, সঙ্গে কিন্তু আছে শ্রীয়ের বদমাইশি, আর আমরা কিন্তু ফুল মুডে আছি এনজয়ের। তো চলো park Street পর্যন্ত পৌঁছানো যাক, তারপরে ওখানে কি কি হচ্ছে না হচ্ছে সব কিছুই তোমাদেরকে আজকে কিন্তু দেখাবো।
Bells, jingle bells, jingle all the way. Oh, what fun it is to ride in a one-horse open sleigh. Jingle bells, jingle bells, jingle all the way.
যতবারই আমরা ভিক্টোরিয়ার পাশ দিয়ে যাই ততবারই কিন্তু আমাদের চোখ চলে যায় ওই ভিক্টোরিয়ার দিকে, একবার না দুবার না বারে বারে। তো সেটাই তোমাদেরকে একটু দেখালাম, এক ঝলক দেখার সুযোগ পেলাম আমরাও, আর তোমাদেরকেও দেখালাম। আমরা কিন্তু চলে এসেছি park Street. এখন যেহেতু ঘড়িতে বাজে ওই বিকেল 4:30-এর মতন, তো সেই জন্যে না এখনও লাইটগুলো জ্বালায়নি, দিনের আলোটা আছে। তো সেই জন্যে আমরা এর ফাঁকে ঢুকে গিয়েছিলাম কিন্তু একটা ইস্কনের মন্দিরে। তো চলো সেখানের একটা ঝলক তোমাদের দেখিয়ে দিই, তারপরে পার্ক স্ট্রিটের লাইটিংগুলো দেখাচ্ছি।
আসছি।
আমরা কিন্তু ইস্কনের মন্দির থেকে বেরিয়ে পড়েছি। তোমরা কে কে এই ইস্কনের মন্দিরটা ঘুরেছো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। বেশ সুন্দর লাগলো আর ভালোও লাগলো, মনটা বেশ শান্ত হয়ে গেল। তো এখন কিন্তু আমরা গুটি গুটি পায়ে এগিয়ে চলেছি park Street এর দিকে, যেখানে মানে লাইটিংগুলো হয়েছে। তো চলো যাওয়া যাক। আর আমাদের শ্রীরানী কিন্তু কোলে উঠে পড়েছে, আর হাঁটতে পারছে না। আমরা কিন্তু এবার চলে এসেছি 22 ক্যামাক স্ট্রিটে। এখানে কিছুক্ষণ সবাই মিলে ফটোশ্যুট করে নিলাম।
Dashing through the snow in a one-horse open sleigh.
এবারে কিন্তু একটু সন্ধে সন্ধে ভাব এসেছে আর লাইটিংগুলো কিন্তু পুরো জ্বেলে দিয়েছে, বেশ ভালো লাগছে। আর শ্রী কিন্তু বায়না করছে বেলুন কেনার জন্য। হ্যাঁ, কিনে দেওয়া হবে, আর একটু এগিয়ে যাই তারপরে। তো চলো এবারে কিন্তু আমরা লাইটিংগুলো দেখব।
Jingle bells, jingle bells, jingle all the way. Oh, what fun it is to ride in a one-horse open sleigh. Jingle bells.
তো লাস্ট পর্যন্ত কিন্তু শ্রীয়ের বেলুন কিনে দেওয়া হলো। বেলুন বেলুন করে পুরো মাথা খারাপ করে দিচ্ছিল। তো এই দুটো ভাইয়ের কাছ থেকে আমরা বেলুন নিয়ে নিলাম। আর এদিকে রাস্তায় এত লোকজন, লাইটিং, বেশ দারুণ লাগছিল কিন্তু। আর শ্রীয়ের কিন্তু এই প্রথমবার আসা, আমারও কিন্তু ফার্স্ট টাইম না, বাট সেকেন্ড টাইম। একবার এসেছিলাম রনির সাথে, আর তার সাথে ছিল কে জানো? আমার মা, মানে কাবাব মে পুরো হাড্ডি। তো যাই হোক, তখন এসেছিলাম তিনজনে মিলে, তাও অনেক বছর আগে, বিয়েরও আগে কিন্তু। আর সুযোগ হলো কিন্তু এবছর। তো এবছর কিন্তু দারুণ এনজয় করেছিলাম। ভাই ছিল, দেবী ছিল, অনন্যা ছিল, আর তার সাথে আমাদের সব থেকে ছোট পার্টনার ছিল শ্রী। কোলে করে ঘুরছিল যদিও, কিন্তু আমাদেরকে ফুল এন্টারটেনমেন্ট করছিল। তো দাদাও ছিল। খুব ভালো লেগেছে এবছর, খুব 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 এনজয় করেছি। তো চলো সঙ্গে থাকো আর দেখতে থাকো যে কি কি করলাম।
ওই দিকটাতে কিন্তু অনেকটাই ফাঁকা ছিল। আর আমরা এখন চলে এসেছি কিন্তু অ্যালেন পার্কের দিকে। এখানটাতে বেশ ভালোই ভিড় হয়েছে আজকেরই। আর কালকেরে কি হবে তাহলে বুঝতেই পারছো সবাই। তো আমাদের সঙ্গে ছিল শ্রী, সেই জন্য কিন্তু বেশিক্ষণ এক জায়গাতে দাঁড়ানো সম্ভবই হয়নি। আর ও যেহেতু একদমই ছোট, ওকে নিয়ে বেশিক্ষণ দাঁড়ানো যাবে না, আর খিদেও পেয়ে যাবে, সেই জন্য জাস্ট হালকা করে একটু হাঁটতে হাঁটতে ঘুরেই আমরা বেরিয়ে এসেছি। তো চলো ওদিকটাতে যাওয়া যাক, আরও কি কি আছে, লাইটিং কীরকম কি সাজিয়েছে চলো দেখে নিই। এই জায়গাটা কিন্তু জাস্ট অসাধারণ লাগছিল, এত সুন্দর লাগছিল না, কিছুক্ষণ দাঁড়িয়েছিলাম এই জায়গাটাতে। বাট এখনও পর্যন্ত গাড়ির রাস্তাটা বন্ধ করেনি। শুনছিলাম যে 24শে December রাত 10টার পর থেকে এই রাস্তাগুলো নাকি বন্ধ করে দেবে, সেটা 25শে ডিসেম্বরও থাকবে নাকি বন্ধ। তো কালকে তো প্রচুর ভিড় হবে, মানে আজকে যেহেতু 25শে December আমি যেহেতু এটা পোস্ট করছি, তো 25শে December তো ভীষণ ভিড় হয়, তো পা রাখারও জায়গা হয় না। আজকেই প্রচুর ভিড় হয়েছিল, আর 25শে December তো বলার নেই যে কি হয়। তো যাই হোক, তো চলো আমরা আরও ওদিকে লাইটিংগুলো দেখবো, চলো।
আর কিন্তু আমাদের পক্ষে হাঁটা সম্ভব হচ্ছে না। এবার কিন্তু পেটটা যেন চোঁচো করছে আর মনে হচ্ছে ইঁদুর দৌড়াচ্ছে অনেকগুলো একসাথে, একটা দুটো না। তো চলো এবার কিন্তু কিছু খেয়ে নিতে হবে, না খেলে কিন্তু একদমই হাঁটা সম্ভব না। এখানেই বসে পড়বো বলেছি। তো সামনে দেখলাম কেএফসি আছে, তো ওটাতেই ঢুকে পড়লাম। আজকে কিন্তু আমাদেরকে দাদাই ট্রিট দেবে। দাদা থাকলে আবার ভাই বোনরা খরচা করে নাকি? আমরা তো করি না। তো চলো ঢোকা যাক কেএফসিতে। তো কেএফসিতে ঢুকে কিন্তু আমরা একটা কম্বো অর্ডার করে দিয়েছিলাম। এখানে আমরা ছিলাম কিন্তু 5 জন, তো স্ত্রীকেও যদি ধরি তাহলে কিন্তু 6 জন। তো এখানে কম্বোতে ছিল কিন্তু দুটো কোক, দুটো চকোলাভা কেক, তার সাথে ছিল কিন্তু 2 প্যাকেট ফ্রেঞ্চ ফ্রাই, আর স্ত্রীর জন্য কিন্তু আলাদা খাবার ছিল জল আর বিস্কিট। তো তারপরেও আমাদের খাবার খেয়েছে। আচ্ছা, আর কি কি ছিল বলে দিই। আর ছিল একটা বাকেট ছিল হট অ্যান্ড ক্রিসপি চিকেন, আর তার সাথে ছিল চিকেন পপকর্ন। তো আমরা সবাই মিলে শেয়ার করে খাওয়া দাওয়া কমপ্লিট করলাম। দারুণ ছিল কিন্তু কম্বোটা, আর তার সাথে কিন্তু টিফিনটাও দারুণ জমে গিয়েছিল। যত কিন্তু রাত হচ্ছিল ততই ভিড় বাড়ছিল এখানে। আমরা খাওয়া দাওয়া করে বেরোনোর পরে কিন্তু এখানে ভিড়টা আরও দ্বিগুণ বেড়ে গিয়েছিল। দেখতেই পাচ্ছ শুধু মাথা দেখা যাচ্ছে, ঠিক দুর্গাপুজোর মতন লাইটিং, আর তার সাথে শুধু মানুষের মাথা।
তো আজকের সন্ধ্যাটা তো দারুণ এনজয় করলাম, শ্রীও খুব মজা করেছে, প্রত্যেকে মিলে দারুণ একটা সন্ধে কাটালাম। তো চলো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভালো লাগলে কিন্তু অবশ্যই একটি লাইক করে দিও, আর চ্যানেলে যারা নতুন তারা প্লিজ সাবস্ক্রাইব করতে ভুলো না এরকম নতুন নতুন ভিডিও পেতে। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আর 25শে ডিসেম্বরটা কিন্তু খুব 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 মজা করে কাটিও। আজকের মতন টাটা, বাই বাই। অবশ্যই লাইক, শেয়ার আর কমেন্ট করতে ভুলো না।
We wish you a Merry Christmas. We wish you a Merry Christmas. We wish you a Merry Christmas and a Happy New Year. Ta-da!